আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে বিদ্যুৎ নিয়ে অনেক রাজনীতি হয়েছে, খাম্বা থেকে শুরু করে এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তারপর এই যে কারেন্ট না থাকা, লোডশেডিং, এইসব বিতর্ক চলতে চলতে এখনো পর্যন্ত আছে। রাষ্ট্রের ক্ষমতায় কে আসে কে না যায়, এই সমস্যা, এই আলোচনা থাকেই। এখন গতকাল মঙ্গলবার আমরা দেখলাম যে প্রাক্তন বিদ্যুৎ উপদেষ্টা তৌফিক এলাহীকে গ্রেফতার করা হয়েছে। তিনি জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা ছিলেন আওয়ামী লীগ সরকারের। এখন তাকে গ্রেফতার করা হয়েছে। এখন কেউ কেউ বলছেন যে তাহলে তো আর বিদ্যুৎ সমস্যা কেটে গেল, এখন আর সমস্যা হবে না, কারণ তৌফিক এলাহী বিদ্যুতের দায়িত্বে ছিলেন, এখন তিনি নাই, তাকে জেলে ঢুকানো হবে, সুতরাং আর এখন বিদ্যুতের সমস্যা হবে না। আসলে কি সমস্যা হবে না? বিদ্যুতের ইতিহাস কি আমরা যদি দেখি যে আগে দুই হাজার নয় সালে বিদ্যুৎ কেন্দ্র ছিল মাত্র সাতাইশটা, পরবর্তীতে দুই হাজার চব্বিশ পর্যন্ত সেটা একশো বায়ান্নটাতে দাঁড়ায়। উৎপাদন ছিল, বিদ্যুৎ উৎপাদন একসময় ছিল চার হাজার নয়শো বিয়াল্লিশ মেগাওয়াট, সেটা বেড়ে পনেরো হাজার মেগাওয়াটে চলে যায়। কিন্তু এবং সুবিধাভোগী একসময় দুই হাজার নব্বই সালে ফোরটি সেভেন পার্সেন্ট মানুষ সুবিধা ছিল, বিদ্যুৎ সুবিধা ছিল, এবং দুই হাজার চব্বিশে একশো পার্সেন্ট সুবিধা চলে আসে। কিন্তু তারপরও বিদ্যুৎ ঘাটতি আমাদের ছিল, আমাদের আমদানি করতে হয়েছিল। এবং আমরা এই দুই তিন দিন আগেও পত্রিকায় দেখলাম ভারত তারা টাকা পয়সা পায় আমাদের কাছে বিদ্যুতের বিল, এবং সরকারের কাছেও লিখেছে যাতে তাদের বকেয়া বিল দেওয়া হয়। এখন কথা হচ্ছে সামনে গরম আসতেছে, বিদ্যুতের চাহিদা আরও বেড়ে যাবে, তারপরে বুড়ো ফসল এর আবাদের জন্য সেচ, তারপরে রমজান মাস আসতেছে, সবকিছু মিলিয়ে বিরাট চাপ তৈরি হবে বিদ্যুতের। তো বিদ্যুৎ এমনি আমাদের পনেরো হাজার মেগাওয়াট লাগে, এবং সেটা যখন এই গরমের সময় তখন সেটা সতেরো হাজার মেগাওয়াটে চলে যাবে। তো এই যে বাকি ঘাটতি, সেটা কিভাবে পূরণ করা হবে? এখন কথা হচ্ছে শুধু ঘাটতি নয়, এখানে প্রশ্ন হচ্ছে যে বিদ্যুৎ উৎপাদন করতে গেলে তেল লাগে, গ্যাস লাগে, কয়লা লাগে। তো এখন আমাদের ডলার সংকট, এই ডলার সংকটে আমরা হলাম আমদানি নির্ভর। তো এখন এইসব আমদানি করে আমরা সেটা উৎপাদন অব্যাহত রাখতে পারবো কিনা, এই দিকেই বিদেশ থেকে, ভারত থেকে আমরা যে আমদানি করতাম সেটা বিল বকেয়া এবং বিল দিতে না পারলে তারা আবার বিদ্যুৎ বন্ধ করে দেয় কিনা, বিভিন্ন ধরনের সমস্যায় আছে। PDP তারা অসংক অর্থ সংকটে আছে। যারা দেখভাল করে এই বিদ্যুতের, তারা বেশি দামে বিদ্যুৎ কিনে সেটা কম দামে বিক্রি করে। এই যে ঘাটতি, এই ঘাটতির জন্য তাদের মধ্যে অর্থ সংকট দেখা দিয়েছে। এখন কথা হচ্ছে আমাদের এই আমদানি নির্ভরতার নাম কমলে আমাদের লোডশেডিং থাকবে। এখন কথা হলো যে রাষ্ট্র এক সময় খালি খাম্বাই ছিল, পরবর্তী সেখানে বিদ্যুৎ আসছে, বিদ্যুতের সক্ষমতাও বেড়েছে, কিন্তু একশো পার্সেন্ট না, আমাদের এখনও আমদানি করতে হয়। এখন কথা হচ্ছে এই যে বড় বড় প্রজেক্ট, মেগা প্রজেক্ট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ, সেখানেও দুর্নীতির অভিযোগ উঠেছে। এমনকি শেখ হাসিনার পরিবারের রেহানা, তার মেয়ে টিউলিপ, এইসবের বিরুদ্ধে, কিন্তু এটা সত্য কিনা সেটা আমরা জানি না। এখন তৌফিক এলাহী সাহেব তিনি এই বিদ্যুতের জ্বালানির দায়িত্বে ছিলেন এতদিন। যদিও এই বিদ্যুৎ খাতে ব্যাপক সাফল্য গত আওয়ামী লীগ সরকার দেখিয়েছে এবং অনেক দুর্নীতির অভিযোগও আছে। কথা হচ্ছে যে এখানে বেশি অনেক টাকা পয়সার লেনদেন হয়, দুর্নীতিও বেশি হয়, এটা সব দেশেই। অর্থাৎ আপনি যদি পাঁচ হাজার টাকা দেন সে হয়তো পাঁচশো টাকা মারে, কিন্তু সেটা পাঁচ লাখ হইলে তখন আর পাঁচশো মারবে না, তখন বেশি মারবে, কারণ আমাদের সমাজ হলো দুর্নীতিগ্রস্ত। তো এখন কথা হচ্ছে আমরা দুর্নীতির ওই দিকে না যাই, আমরা যেটা দেখি যে সামনে গরম এবং সেখানে বিদ্যুৎ পরিস্থিতির কি হবে। শোনা যাচ্ছে এখনই শুরু হয়ে গেছে লোডশেডিং, বিভিন্ন জায়গায় বিদ্যুৎ থাকছে না, গরম পড়লে কি হবে, সেখানে যদি কয়লা, তেল, গ্যাস আমদানি করা না যায় তাহলে আমাদের অবস্থা কি দাঁড়াবে। এখন তৌফিক এলাহীকে গ্রেফতার করে বিদ্যুতের সংকট কাটবে বলে মনে হয় না। অনেকেই মনে করেন যে তৌফিক এলাহী জেলে এখন বিদ্যুতের আর সমস্যা নাই, এখন আমরা ফকফকা থাকবো সব সময়, চারিদিকে উপরে ফ্যান ঘুরবে, আমাদের শীততাপ নিয়ন্ত্রিত চালু থাকবে সারাক্ষণ, আমরা আরামে জীবনযাপন করব। কিন্তু জীবন বাস্তবতা সেরকম না। গরমে আপনি কি করবেন কয়দিন পরেই সেটা টের পাওয়া যাবে। তৌফিক এলাহী নায়ক ছিলেন বিদ্যুতের নাকি খলনায়ক, ভালো করেছেন না খারাপ করেছেন, তাকে জেলে ভরে ভালো হয়েছে, সবকিছুর সমাধান হয়ে গেল নাকি আসলে হয় নাই। গরম আসতেছে, অপেক্ষা করেন, দেখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।